মকর সংক্রান্তি তথা পৌষ পার্বণ উপলক্ষে ঘরে ঘরে চলছে পিঠে পুলির বিপুল আয়োজন। আর মকর সংক্রান্তির পিঠে পুলির আয়োজন নিয়ে আমাদের এই প্রতিবেদন। বুধবার মকর সংক্রান্তি। এই বিশ্বের সর্বশক্তির উৎস সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে দিন। এই গমন প্রক্রিয়া নামই সংক্রান্তি। মকর রাশিতে স্থানান্তরিত হওয়ার এই প্রক্রিয়াটির নাম মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পরিচিত, কিন্তু অনুষ্ঠান একই, ঘরে ঘরে পিঠে পুলির আয়োজন। সূর্যকে এই পিঠে দান করার পর চলে পেট পূজন। মকর সংক্রান্তি উপলক্ষে রাজ্যেও সনাতনী হিন্দুদের ঘরে ঘরে চলছে পিঠাপুলি প্রস্তুতির বিপুল আয়োজন। তা অবশ্যই স্বাদ আর সাধ্যের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে চলছে এই আয়োজন। বানানো হচ্ছে পাটিসাপটা, দুধপুলি, মালপোয়া, রসের বড়া, চিতল পিঠা সহ আরও কত কি। এদিন রাজধানী এক সম্ভ্রান্ত পরিবারের গৃহবধূ জানান, বিয়ের আগে বাপের বাড়িতেও মকর সংক্রান্তি উপলক্ষে পিঠে পুলির আয়োজন ছিল। বিয়ের পর শ্বশুর বাড়িতেও এই আয়োজন জারি রয়েছে। মা এবং শাশুড়ির হাত ধরে পিঠে বানানোই হাতে কড়ি তার। এদিন মকর সংক্রান্তি উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান তিনি। সকলের মঙ্গল কামনা করেন এই গৃহিণী।
মকর সংক্রান্তি ওই উপলক্ষে কিছু পিঠে বানাইলাম। আমি এবং আমার বৌমা দুইজনে মিলে কিছু বানাইছি। ছোটোবেলার থেকে দেখেছি মকর সংক্রান্তিতে ঠাকুমা, দিদারা, মা সবাই বানাইতো। তো শ্বশুরবাড়িতে দেখলাম শাশুড়ি টাশুড়ি সবাই বানায়, তো আমিও কিছু ট্রাই করলাম। তো এখানে পাটিসাপটা, মালপোয়া, সেদ্ধ পুলি, খোলা পিঠা, এই এইটুক আপাতত হইল, আরও কিছু বানাবো।
প্রতি বছরই কি?
প্রতি বছরই সেমই চলতে থাকে, সবাই সবাই বানায়। তো আপনারাও বানান, আপনারা থেকেও আমরা কিছু আরও শিক্ষা লম, আপনারাও কিছু ইয়ে করেন। তো মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল সবাই প্রতি, সবাই ভালো থাকেন, এনজয় করেন।
উল্লেখ্য, মকর সংক্রান্তি উপলক্ষে বুধবার কাকভোর থেকে চলে ছোটদের বড়ির ঘর পোড়ানো। এটিও একটি মকর সংক্রান্তির পরম্পরা যা বহু যুগ ধরে চলে আসছে। ডট কমের যুগে রাজধানীতে এর আদল কিছুটা হ্রাস পেলেও গ্রামগঞ্জের মকর সংক্রান্তিতে বড়ির ঘর পোড়ানোর পরম্পরা এখনও বয়ে চলছে। Bureau report, Asian Times.